তো স্যার দেখেন, আমাদের মানে আমরা যেই টাকাটা ইউজ করি এটা আসলে কোনো ভ্যালু নাই। বাংলাদেশের মূল জায়গা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক। এখানেই রিজার্ভ সংরক্ষণ থাকে। রিজার্ভ থেকেই বাকি ইন্টারেস্ট এবং প্রমিসারি নোট এগুলোর মাধ্যমে আপনার রিজার্ভকে সংরক্ষণ আমরা করি, নিয়ন্ত্রণ করি। ব্যাংক হচ্ছে একটা এলিট শ্রেণীর বিজনেস। এটা মানে টাকা তার না, কিন্তু বিজনেস সে করবে। টাকা জনগণের, কিন্তু বিজনেস করবে সে। আর এটা কন্ট্রোল করার জন্যই বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এখানে এখানে কাজ করে। তো দেখেন, আমি এই যে বাংলাদেশ একীভূত হওয়ার নিয়ম, একীভূত হচ্ছে যে এখন যে মানে খুব যে চাঞ্চল্যকর তথ্য, একটা ব্যাংক আরেকটা ব্যাংকের সাথে একীভূত হচ্ছে। আমার কাছে, আমি সবার কাছে জানতে চাই, আজকে বাংলাদেশের অনেক মানুষ গরিব আছে, রাস্তার ফকির অথবা গরিব। তাদের কি আমাদের দেশের সমাজের উচ্চ শ্রেণীর একটা মানুষ আছে, তাদেরকে আপনারা কি একীভূত করেন কিনা? যদি না করেন তাহলে ব্যাংকের ক্ষেত্রে কেন করছেন? এই জন্য ব্যাংকের ক্ষেত্রে দেখেন, এই যে খারাপ যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো একীভূত হওয়ার ভয়ে যে মেন ভালো ভালো ব্যাংকগুলো আছে সেগুলোর অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে এডিবি যে একটা ব্যাংক ছিল, এশিয়ান মানে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, তাদের একীভূত করার ফলে কি হয়েছিল এটা আপনারা News থেকে দেখে নিয়েন। আর আমাদেরকে আবার ভুল বোঝাচ্ছে যে মার্জ এবং অ্যাকুইজিশনের পার্থক্য, এটা এটা স্যাররাই ভালো বলবেন, মার্জ এবং অ্যাকুইজিশনের মধ্যে পার্থক্য কি আছে। বলছে মার্জ।
আবু দাউদ, আমি আপনাকে একটু জাস্ট কথাটা বোঝানোর জন্য মানুষকে, আপনি একটা খুব সুন্দর যুক্তি উত্থাপন করেছেন।
জি স্যার।
সাপোজ একজন মধ্যবিত্ত, সে একেবারে গরিবে পরিণত হয়ে গেল, আমি তার পাশেই আছি, আমার কোটি টাকার মালিক আমি, এই জন্য কি আমি তাকে আমার সংসারের সাথে একীভূত করে ফেলবো যে তাকেও আমি সহযোগিতা করার জন্য? এটাই তো বোঝাতে চাচ্ছেন কিনা, তাই তো?
জি স্যার, এটাই বোঝাতে চাচ্ছি।
এটাই।
একীভূত করার ফলে।
তাহলে যে ব্যাংক, যে একটা একটা এক্সিম ব্যাংক, সেই টুপিওয়ালা দাড়িওয়ালা সুন্দর চেহারার অধিকারী, উনি যে একটা একটা ফার্মার্স ব্যাংক, এটা থেকে ফার্মার্স ব্যাংক থেকে এই হয়ে ব্যর্থ হয়ে গেলেন, সেটা আবার পদ্মা ব্যাংক, পদ্মা ব্যাংক আবার হয়ে গেল, পদ্মা ব্যাংক হয়ে গেল এখন এক্সিম ব্যাংক। তার মানে এটা একটা সুপরিকল্পিতভাবে দেশের অর্থনীতিকে একটা নিম্নগামী করার জন্য, ধ্বংস করার জন্য আমরা একটা পন্থা ধরে নিতে পারি, পরিকল্পিত পন্থা ধরে নিতে পারি, তাই নয় কি?
জি স্যার।
এটি তো বুঝাতে যাচ্ছেন।
জি স্যার, জি স্যার। দেখেন মিডল আপনার আপনার মধ্য শ্রেণীর, আপনারা যখন আমরা আপনারা আমি আসলে মধ্য শ্রেণীর মানুষ, মধ্য ফ্যামিলির একজন, মধ্য অর্থনীতির একজন মানুষ।
Okay, please go ahead, please.
তো আমার অনেক সময় হাত পা বাঁধা থাকে। আমার যে লোন অথবা আমি যে দেখা যাচ্ছে এখন ছুটিতে যাব অনেক ভালো জায়গায়, আমি যেতে পারবো না। কারণ আমাকে হিসাব করতে হয়, হিসাব করে চলতে হয়। আপনি এই যে ভালো, ভালো ব্যাংকগুলা ছিল সেগুলাকেও ওই একই কাতারে নিয়ে আসছেন।
ফ্যান অফ করো, এসিটা অফ করো,
শুধুমাত্র অন্য স্বার্থে।
ফ্যান অফ করো আগে।
কি স্বার্থে আমি দেখাচ্ছি এরপরে। দেখেন, আমরা অ্যাকাউন্টিং ফাইন্যান্স অথবা বাংলাদেশ ব্যাংকের মধ্যে যেই ইগুলা আছে, আপনার মনে করেন আপনার একটা অন্ধকার রাত্রে আপনি একটা গাড়ি চালাচ্ছেন। গাড়ি চালানোর ক্ষেত্রে আপনার এই যে গাড়ির যে তেল থাকবে, গাড়ির যে তেল থাকবে এটা আপনার লিকুইডিটি। এক্সাম্পল হিসেবে ধরে নেন এটা আপনার লিকুইডিটি। আপনি আপনার লিকুইডিটি কেমন আছে, আপনার ফোরকাস্টিং হচ্ছে আপনি যে সামনে যে লাইট দেখতে পাচ্ছেন এটা যে আমরা আগে দেখি, এটা আসলে অনুমান করা যায়, কিছুটা আমরা দেখতে পারি, আরো সামনে অনেক কিছু দেখতে পারি না। এটা আমরা অনুমান করে একটা ফোরকাস্ট করি, ফোরকাস্ট করে সেইভাবে চলি। আর এই অ্যাকাউন্টিং হচ্ছে স্যার, সাইডের দুইটা মিরর দেখতে পাচ্ছেন, এই মিরর দুইটা হচ্ছে অ্যাকাউন্টিং, পিছনে হিস্টোরিক্যাল ডেটা দেখে আমরা অ্যানালাইসিস করি। আর এটার যে ড্রাইভিং পজিশনে বসে থাকেন একটা দেশের জন্য, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। সেটা কিভাবে চলবে, কোন পদ্ধতিতে চলবে, বাংলাদেশ ব্যাংক এবং সরকার এরা কোন পদ্ধতিতে চলবে এবং কতটুকু আপনি গিয়ার দেবেন, কতটুকু এটা আগে বাড়াবেন অথবা কতটুকু পিছিয়ে যাবেন, কোথায় থামবেন, এটা নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক। কিন্তু এখানে আছে রাজনীতি, রাজনীতির কারণে তারাও সঠিকভাবে কাজ করতে পারছে না। আমি তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছি না, তাদের সঠিকভাবে কাজ করতে পারছে না। তৃতীয়ত দেখেন আপনি এই News এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের কমন একটা ইন্ডিকেটর। এটা করে আমরা দেখতে পাই আপনি যদি ইন্টারেস্টের সাথে আপনার ইনফ্লেশনের সাথে মানে মুদ্রাস্ফীতির সাথে একটা খুবই ঘনিষ্ঠ সম্পর্ক আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই কার্যক্রম আপনি করতে পারবেন না। কারণ কি, বাংলাদেশে আপনি যত টাকায় লোন দেন এই লোন আর ব্যাক দেওয়া লাগবে না, তো আপনার নর্মাল প্রসেসে এটা কিছু করা যাবে না। তৃতীয়ত আর একটা বিষয় দেখেন স্যার, আমি এই যে বাংলাদেশের 100 বিলিয়ন যে ডলারের ঋণের কথা বলছেন, আমি এটা নিয়ে একটু বিশ্লেষণ করে দেখলাম। আমি 2007 সালের আপনার জিডিপির সাথে বাংলাদেশের যে সময় জিডিপি ছিল, ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য নিয়ে দেখলাম যে সেই সময় বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বাংলাদেশের ব্যাংকের তখন যে জিডিপি ছিল আর লোনের অনুপাত ছিল 25%। আর এখনকার সময় কিন্তু 2022 সালের পর্যন্ত আমি তথ্য পাইছি, 2022 সালে কিন্তু সেটা হচ্ছে মানে 22 সাল অনুযায়ী সেটা আওয়ামী লীগের সময় 22% এর মতো, তার মানে এটা কোনো রিস্কের পজিশনে নয়। কিন্তু আপনি দেখেন আপনাদের মেন যে ফ্যাক্টর গুলো হচ্ছে রিজার্ভ। রিজার্ভ হচ্ছে কি, বাংলাদেশ সরকারের যে সময় বিএনপি সরকার ছিল সেই সময় রিজার্ভ মানে ছিল আপনার যে ঋণ ছিল তার অর্ধেকেরও কম রিজার্ভ, মানে অর্ধেকেরও বেশি রিজার্ভ ছিল। মানে আপনি আপনার কাছে মনে করেন যে রিজার্ভ আছে 100 টাকা, আপনি 50 টাকা লোন করলেন, লোন করার ফলে আপনার সমস্যা নাই, আপনি যখন তখন এই লোনটা শোধ করে দিতে পারছেন। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস হচ্ছে এই যে খারাপ অবস্থা, এই খারাপ অবস্থা এখনো পর্যন্ত বাংলাদেশের সরকার ঋণ করে উন্নয়ন করছেন। যেমন আমাদের সাবেক পরিকল্পনা মন্ত্রী তিনি বলে গেছেন যে আমাদের উন্নয়নের কার্যক্রম কোনোভাবেই থামাই রাখা যাবে না। কারণ কি, আমি কারণগুলো একটু পরে বিশ্লেষণ করছি। ও আরেকটা জিনিস, বিএনপি স্যার, বিএনপি কোথা থেকে লোন নিছিল? বিএনপি নিছিল এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এডিবি, মানে এডিবি যেটা জাইকা অথবা এইসবের থেকে লোন নিছিল, যেখানে ইন্টারেস্ট রেটটা খুব কম এবং সেটা লং টাইম এবং অনেক সময় সেটা মাপও করে দেয়, অনেক ইয়ে আছে। কিন্তু মানে আমাদের যে বর্তমান যে সরকার, তারা লোন নিচ্ছে শর্ট টার্ম, যেটা আপনাকে ইমিডিয়েট পে করতে হবে এবং হাই ইন্টারেস্ট রেট, এবং এটার ইনস্টলমেন্ট আপনাকে দিতে হবে, খুব দ্রুতই দিতে হবে। এবং এটা যখন এই যে পলিসির মধ্যে আপনাকে ফেলছে, এই পলিসির কারণে এটা বাংলাদেশে সহজে বের হয়ে আসতে পারবে না, আপনাকে আরো সাফার করতে হবে, এটার বিকল্প কিছু নাই।
তৃতীয়ত দেখেন স্যার, এই যে রিজার্ভের যে তথ্য দিচ্ছে বাংলাদেশ সরকার, আমি জানি না বাংলাদেশ সরকার কই পায়, প্রতিদিন রিজার্ভের তথ্য দেয় কিভাবে আমি জানি না। আমরা উইকলি অথবা মান্থলি একটা বেসিস করে করি, কিন্তু এখানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের সম্পর্কে নিট ব্যবহারযোগ্য রিজার্ভ 15 বিলিয়ন, এটা বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ। এটা হচ্ছে মার্চের 11 তারিখের তথ্য বলছি। মার্চের 11 তারিখে বলছেন 15 বিলিয়ন ডলার নিট ব্যবহারযোগ্য রিজার্ভ। দেখেন স্যার, এই যে ভুল নীতির কারণে আমাদের অর্থনীতিতে যেসব সাফার হচ্ছে সেটা হচ্ছে অসহনীয় মুদ্রাস্ফীতি, রিজার্ভের পতন এবং লেনদেনে বড় ঘাটতি। আর এর ফলে কি হচ্ছে দেখেন, বিশ্ববাজারে তেলের দাম কমছে, দ্রব্যমূল্যের দাম সব জায়গায় কমছে, এটা আমি তথ্য দিয়ে বলছি, দ্রব্যমূল্যের দাম কমছে, কিন্তু আমাদের দেশে বললে বলবে ইন্টারন্যাশনাল পলিসি, ইন্টারন্যাশনালি কিছুই হচ্ছে না এরকম। তৃতীয়ত একটা জিনিস দেখাই স্যার, যে এই যে দেখেন আপনারা বাংলাদেশ ব্যাংকের 13টি ব্যাংকের মূলধন আপনি যে টাকা নিয়ে ব্যবসা করছেন স্যার, সেই মূলধন খেয়ে ফেলছে, আপনার অন্য বিজনেসের অন্য অন্য জিনিস না, মূলধনই খেয়ে ফেলছে, মূলধন খেয়ে ফেলছে। এর মধ্যে কে কে আছে? যেমন সিটিজেন ব্যাংক, তারপরে পদ্মা ব্যাংক, এবং আর সব থেকে আরো খারাপ বিষয় যেটা হচ্ছে সোনালী ব্যাংক। যেই সোনালী ব্যাংক যেখানে বাংলাদেশ ব্যাংকের কোনো শাখা নাই আমার জানা মতে, সেখানে সোনালী ব্যাংক সেখানে বাংলাদেশ ব্যাংকের পক্ষ হয়ে কাজ করে, সেই সোনালী ব্যাংক নিজেই দেউলিয়া হয়ে যাচ্ছে। এ হচ্ছে আমার দেশের অর্থনীতি স্যার। তারপরে আরেকটা জিনিস দেখাই, এই যে সোনালী ব্যাংকের যেই সিটিজেন ব্যাংকের যেটা হচ্ছে আমাদের আইনমন্ত্রী মালিক, তিনার ব্যাংকের যে সরকারিভাবে ইস্যু করা হয়েছিল রাজনৈতিক কারণে, সেটার একটা প্রমাণ, এটা নিউ এজের রিপোর্ট। আমি আরেকটু আসছি স্যার। জি স্যার দেখেন আমাদের টিআইবি ওনাদের একটা ই করছে যে এই পর্যন্ত যারা যারা যেই দুর্নীতি করছে অথবা খারাপ ব্যবস্থাপনার সাথে জড়িত ছিল, প্রশাসনিকভাবে 56 জন কর্মকর্তার এখনো কোনো আইনের আওতায় আনা হয়নি স্যার, কোনো ব্যবস্থা করা হচ্ছে না। এইভাবে চলছে আমার ব্যাংক। তারপরে এই যে দেখেন NRB global bank, এটা সম্পর্কে একটু বলি। এটা আপনি যে হুজুরের কথা বললেন সেই হুজুরকে আমি দেখাবো এখন। তো পিকে হালদার সম্পর্কে আসি। পিকে হালদার বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ থেকে 400 সামথিং টাকা চলে গেছে বাংলাদেশে, কিন্তু এখানে দেখেন এই রিপোর্টে প্রথম আলো পিকে হালদারের সাথে মানে বাংলাদেশ ব্যাংকের যতগুলা লোক জড়িত ছিল তাদের কিন্তু কেউ কাউকেই কোনো জায়গায় দেখাতে পারবেন না এ পর্যন্ত কোনো কিছুতে, মানে আসামি করা হয়েছে অথবা কেস করা হয়েছে অথবা অন্য কিছু করা হয়েছে, তাদের কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু তারা কিন্তু পিকে হালদারের সাথে যুক্ত ছিলেন, প্রথম আলোর রিপোর্ট। তারপরে স্যার এই যে যেই মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই যে গোলটুপি পরা, ইনি হচ্ছেন সেই মানুষ যিনি হচ্ছে এখনো পর্যন্ত বিভিন্ন প্রকার দুর্নীতি, তিনি তার ব্যাংক চালাচ্ছেন এবং আপনি ওখানে অ্যাকাউন্ট খুলবেন স্যার আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়ে, সেই ইনফরমেশন আবার সে অনলাইনে তথ্য আকারে বিক্রি করছে স্যার। এটা তার বিজনেস এবং সে এইভাবেই করে যাচ্ছে। আপনারা এই লোকটার আরেকটা তথ্য দেখবেন, এই লোকটা মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে যেও বলছেন, মানে মাননীয় প্রধানমন্ত্রী জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এবং তার স্লোগান সেটা আপনারা সবাই দেখছেন, এবং সেখানে অনেক কয়েকজনের নাম আছে, মানে আমাদের আরেকজন দরবেশ বাবাও আছেন। তিনি এনআরবি ব্যাংকের বিরুদ্ধে ৯ জন কর্মকর্তার বিরুদ্ধে দুদক বলছে এরা এখনো পর্যন্ত জালিয়াতি করে যাচ্ছে, নামে বিনামে ভুয়া ভুয়া পেপার দিয়ে এরা এখনো জালিয়াতি করে যাচ্ছে স্যার, এখনো পর্যন্ত করছে, আজও পর্যন্ত। সোনালী ব্যাংক সম্পর্কে আছি, সোনালী ব্যাংকের ২৭৩১ কোটি টাকার কারসাজি মাত্র, খুব স্যার বাংলাদেশি একমাত্র দেশ খুব শর্ট টাইমে 2-3 বছর বিজনেস করে আপনি কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিতে পারবেন, আপনার জামানতের কোনো দরকার নাই স্যার। দ্বিতীয়ত দেখেন, এই যে আপনি যেই মানুষটাকে হলমার্কের এখানে স্যার আপনি ৯ জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন, কিন্তু সেখানেই দাঁড়াইছিল আরেকজন আসামি, তিনি একজন চেয়ারম্যান, তিনি কিন্তু ওই সে আদালত থেকে বের হয়ে চলে গেছেন, কোনো সমস্যা নাই স্যার। দেখেন আমি একটু দেখাই, এই যে পিকে হালদারের জবানবন্দিতে কি ছিল, পিকে হালদার আমি এখানে মার্ক করে দিছি, বাংলাদেশ ব্যাংকের কতগুলা রাজনীতি মানে প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা ও একজন প্রতিমন্ত্রী সরাসরি বলছে, প্রধানমন্ত্রীর কতগুলা রাজনৈতিক উপদেষ্টা এবং একজন প্রতিমন্ত্রী এর সাথে যুক্ত, কিন্তু তারা কিন্তু আইনের আওতায় আনা যাবে না তাদেরকে। আসি এনআরবিসি ব্যাংক স্যার, এনআরবিসি ব্যাংকে কি হচ্ছে, এনআরবিসি ব্যাংকের যে ম্যানেজিং ডিরেক্টর তিনি হচ্ছেন মানে যেই তার যেই পরিষদ আছে, তার যেই মিটিং আছে সেখানে রিভলভার নিয়ে ঢোকেন এবং সেখানেও দেখেন ওই সেই কালো টুপি পরা তাকে দেখতে পাবেন, এবং তাকে নিয়োগ দিছিল বাংলাদেশের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নিজের তত্ত্বাবধানেই তাকে পরিচালনা পরিষদের সদস্য করা হয়েছিল স্যার, এই যে সেই মানুষটা। তারপরে দেখেন স্যার 2010-11 সালের দিকে মানে আমাদের অর্থমন্ত্রী বলছে বাংলাদেশ ব্যাংকের যতগুলো মানে কিছু ব্যাংকের অনুমোদন দেওয়া হবে সেগুলো সবগুলা রাজনৈতিক বিষয়, এবং এখানে তিনিও অর্থমন্ত্রী নিজেও জানেন না কয়টা ব্যাংকের অনুমোদন দেওয়া হবে, তো আসছে কোথা থেকে আমিও জানি না স্যার। দেখেন এখানে আরেকটা জিনিস তারা মার্ক করছে, অর্থমন্ত্রী বলছেন যে এখানে যেখানে ব্যাংকগুলার সেন্ট্রাল ব্যাংক আপনাদের বাংলাদেশ ব্যাংক থেকে নির্ধারণ করে দেওয়া হয় আপনি যে আমানত নেবেন তার 85% পর্যন্ত আপনি সর্বোচ্চ ঋণ দিতে পারবেন, সেখানে এখানে বলা হচ্ছে 110 থেকে 115% পর্যন্ত ঋণ দিচ্ছে, যে আমানত নিছেন তার থেকেও আপনার 115-20% করে লোন দিচ্ছে।
স্যার এবার আসি পদ্মা ব্যাংকের। পদ্মা ব্যাংক সম্পর্কে স্যার, পদ্মা ব্যাংকের সম্পর্কে প্রথম আলোর একটা রিপোর্ট ছিল, সেই রিপোর্টের একটা অংশ আমি দেখাই যে এখানে অর্থমন্ত্রী বলছেন যে পদ্মা ব্যাংকের মানে একজন ব্যক্তি ব্যাংকের থেকে যদি বেশি গুরুত্বপূর্ণ হয়, একজন ব্যক্তি স্যার এখানে কোড আনকোট দেখেন আমি মার্ক করে দিছি, একজন ব্যক্তি যখন মানে সবকিছুর থেকে ঊর্ধ্বে চলে যায় তখন এরকম অবস্থা সৃষ্টি হয়। তিনি বলছেন, মানে অর্থমন্ত্রী বলছেন এটা আমি ভুল করেছি, ফার্মার্স ব্যাংকে স্বাভাবিকভাবে মরতে দেওয়া উচিত ছিল। মানে তখন মুহিত বলছে, তখন প্রথম আলো বলছে কেন মরতে দিলেন না, মুহিত বলছে ভয়ে, একটি মারা গেলে সাথে সাথে অনেকগুলো মারা যাবে, মানে আরো অনেকগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছেন। এটা আপনি আপনার প্রথম আলোর রিপোর্ট বলছে। স্যার এবার আসি আমাদের বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর কি বলছেন, বলছেন মানে নিজস্ব পার্সোনাল স্বার্থে, নিজের পার্সোনাল স্বার্থে দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে আড়াল করা হচ্ছে, কোন এদেরকে শাস্তির আওতায় আনা যাবে না। এটা বাংলাদেশের সাবেক গভর্নর বলছেন। এবং বাংলাদেশে আরেকটা রিপোর্ট দেখেন, মানে দুর্নীতিবাজ এবং অর্থ পাচারকারীরা যারা আছে, যারা ব্যাংকখোর নামে পরিচিত, তাদেরকে সবকিছু থেকে আড়ালে রাখা হচ্ছে স্যার। এই যে এখানে তিনজনের মার্ক করে দেওয়া আছে, এদেরকে আড়ালে, এদেরকে কিন্তু আইনের আওতায় আনা যাবে না স্যার। দ্বিতীয়ত আরেকটা জিনিস দেখাই sir, NRBC bank, sorry basic ব্যাংকের সম্পর্কে একটু বলি। বেসিক ব্যাংকে স্যার যখন বেসিক ব্যাংকে দেখেন মানে এত দুর্নীতি হচ্ছে স্যার, কিন্তু তাকে সে যখন বিদেশ পলায় যাওয়ার আগ পর্যন্ত তাকে আইনের আওতায় আনা হয়নি স্যার। এখানে দেখেন আমি মার্ক করে দেখাইছি যে মানে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নিজে নিজের স্বাক্ষরিত, নিজে সই করে তাকে ওই ব্যাংকের পরিচালনা পরিষদের সদস্য করেছিলেন। এটা প্রথম আলোর রিপোর্ট স্যার। এই যে আমি এটা আরেকটা নিচ্ছি প্রথম আলোর রিপোর্টে, বাংলাদেশ ব্যাংকের বা সরি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী যে মানে বাংলাদেশের যে গভর্নর সাইড আছে, মানে গভর্নমেন্ট সাইড আছে, ওই সাইডের মধ্যে এই ছবিটা পাবেন আপনারা, দেখে নেবেন ইনি কে, কেন উনি ছাড় পাচ্ছেন। এবার আসি ইসলামী ব্যাংকের কথাই স্যার। ইসলামী ব্যাংক স্যার 2013 সালের রিপোর্ট অনুযায়ী, 2013 সালের রিপোর্ট দেখেন, গ্লোবাল ফাইন্যান্সের রিপোর্ট, বাংলাদেশ ইসলামী ব্যাংক ছিল বাংলা মানে সারা পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম ব্যাংক, আর সেই ব্যাংককে আপনি মানে ধ্বংস করে দিচ্ছেন শুধুমাত্র রাজনৈতিক কারণে। সেই ইসলামী ব্যাংক লোন নিচ্ছে একটা অন্য আরেকটা ব্যাংক, যারা হচ্ছে স্যার মানে ইসলামিক ফাইন্যান্স পরিচালনা করে না, তারা স্যার ইসলামিক ফাইন্যান্সের মূল বেস হচ্ছে সুদ ফ্রি, রিবা ফ্রি, মানে যেখানে মুদারাবা মুশারাবা অনেক ই আছে, তো এইগুলো সেই রিবা নিয়ে আপনি ইসলামী ব্যাংকের যে মূল কনসেপ্টটা, সেই কনসেপ্টটাকে শেষ করে দিচ্ছেন স্যার। তারপরে একটু দেখাই স্যার, এই যে কি জন্য ইসলামী ব্যাংককে শেষ করা হয়েছিল এই রিপোর্টে দেখেন, জামাতের রাহুমুক্ত করা হয়েছে ইসলামী ব্যাংককে, জামাতের ছিল যে কারণে এটা কিন্তু জামাত islam ছিল বলে এটাকে আপনি রাহুমুক্ত করছেন। এটার মধ্যে থাকা যাবে না। কিন্তু সেই জামাতই এই ব্যাংককে পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম ব্যাংক হিসেবে দাঁড় করাইছিল স্যার। আর এই ব্যাংকের জন্য যেখানে অনেক আমাদের ৩৩ বছর পরে আমাদের অনেক কিছু হচ্ছে, আমাদের এই রাহুমুক্ত করা হচ্ছে, অনেক বিশেষজ্ঞ অনেক কথা বলছেন, সেগুলো বুঝাইছি। দ্বিতীয়ত দেখেন ইসলামী ব্যাংকের মানে ভয়ঙ্কর সেপ্টেম্বর, আপনারা দেখে নেবেন ইসলামী ব্যাংকের ভয়ঙ্কর সেপ্টেম্বর নামে একটা রিপোর্ট বেরিয়েছিল। এখানে শত শত কোটি টাকা এই লোনগুলা বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভ ছাড়া কি কোনো সময় পাশ হয়েছিল স্যার? আমি জানি না স্যার, কে দিছিল, কে অ্যাপ্রুভ করছিল, কে এর জন্য দায়বদ্ধ স্যার, আমার জানা নাই, আমি জানি না স্যার। তো স্যার দেখেন জামাতের রাহুমুক্ত করার ফলে আপনার ইসলামী ব্যাংকের যে পরিণতি, এখানে এই রিপোর্টটাই পড়ে দেখবেন স্যার ইসলামী ব্যাংককে কিভাবে ধ্বংস করা হয়েছে। ওরা সুস্পষ্টভাবে বাংলাদেশে বসেই সুস্পষ্টভাবে বলছে এইভাবে এইভাবে ইসলামী ব্যাংককে ধ্বংস করা হয়েছে।